Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সবাই বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। তোমাদের জন্যই ভিডিওটা বানানো, অনেক কষ্ট করে ভিডিওটা বানাই যাতে তোমাদের ভালো লাগে সেজন্য। তো সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ কেটে কেটে স্কিপ করে দেখো না। তো চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ও অবশ্যই তোমরা জানিও ভিডিওটা কীরকম লাগছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো,
ঘর মোছা হয়ে গেছে, সকালে টিফিন করে হাঁপিয়ে গেছি দেখো। মানে কি বলতো, যেহেতু ওপরের ঘরটা পুরো ফাঁকা, মুছতে গেলে খুব কষ্ট হয়ে যায়। ঘর মুছে ওয়েদারে না ঘর মুছেও শান্তি নেই, জল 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 ভাব। চলো দেখি মা আজকে কি রান্না করছে। তোমাদের অনেকে নিরামিষ খায়, কিন্তু আমরা বারের দিন নিরামিষ খাই না, আমরা সোমবার দিন খাই।
আমড়াগুলো কি কাটতে হবে?
মা আজকে কি রান্না করছো?
আজকে যদি করি তাহলে কাটতে হবে না।
ও না, আজকে করতে হবে
কি রান্না করছো?
আজকে ভোলা মাছের তো, হ্যাঁ
না, আজকে করতে হবে, আজকে তো কি দিয়ে বানাবি বলে।
হ্যাঁ রেখে দাও। ভোলা মাছের তরকারি আর চিংড়ি মাছের মাথা বাটা করবো।
দেখো ভোলা মাছের তরকারি ঝোল ফুটছে, মাছ দেওনি না এখনো?
না না মাছ দেবো, একটু ঝোলটা ফুটুক।
আর চিংড়ি মাছ বাটা হয়ে গেছে?
এই যে বেটে রেখেছি।
বাবা অনেকটা হয়েছে।
হ্যাঁ
এটা এখন তেলে টালবা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে কি বানাবো একটা,
একটা কিছু বানাবো, এটা পরে দেখাবো, ওটা পরে পরে।
ওটা পরে বিকেলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমের দিন শেষ, এখন আমড়ার দিন। এখন আমড়া দিয়ে ডাল হবে আর আমড়ার চাটনি।
এগুলো আচার করে রাখলে বয়মে করে হেভি খেতে লাগে।
আর বড় বড় আছে এগুলো।
হ্যাঁ, একবার বেশি করে নিয়ে আসবি একটু গুড় দিয়ে।
আমি এইটা আমড়ার চাটনি আচার খাইনি, আমড়ার আচার খাইনি,
খাওনি? গুড় দিয়ে এগুলো খুবও খেত, আমি বানাতাম।
আমড়ার আচার খাই তাই।
দারুণ লাগে খেতে।
তাহলে বানিও। আর এগুলো সাইজগুলো বেশ বড় বড় আছে।
হ্যাঁ।
স্নান কমপ্লিট হয়ে গেছে, চুল টুল আঁচড়ে নিচের ঘরে আসলাম। তো কাজ বাজ সেরে স্নান টান কমপ্লিট করে এবার চলো তোমাদের রান্নাটা দেখাই আজকে কি রান্না হয়েছে। বৃষ্টির তো নাম নেই, দেখো মেঘলা করে বসে আছে, ঠিক আছে? দুপুরে মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে লেবু, এটা কাটা হয়নি। এখানে আছে চিংড়ি মাছের মাথা বাটা, ভোলা মাছের তরকারি, এটা এবেলার, আর এটা হচ্ছে গিয়ে ওবেলার।
এখানে আছে
ও না, এটা এবেলার, এটা হচ্ছে গিয়ে ওবেলার। আর এখানে আছে মুসুরির ডাল কালকের, এটা একটু ফ্রিজে ছিল, গরম করতে হবে। আর এখানে ভাত আছে, এখানেও ভাত আছে। চলো পরে দেখা হবে আবার ছাদে গাছের পরিচর্যা করতে। চলো আমিও যাই, কাজ বাজ সারা হয়ে গেছে, কাজ তো কিছু নেই এখন আর। তো বসে বসে নাই ফোন ঘাটা, নাই টিভি দেখা, আর টিভি তো আমি দেখি না খুব একটা। তো চলো দেখি মা কি করছে। মার এখনো স্নান হয়নি, আমার হয়ে গেছে, সবারই মোটামুটি হয়ে গেছে। শুভ ডিউটি থেকে আসলে তারপরে আমরা সবাই একসাথে বসে ভাত খাবো। চলো ওই দেখো মা কি করছে, পুরো ছাদটাকে মা ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে, এগুলোকে সব গুছাবে বলে। ওই দেখো,
এইটা নিচে নিয়ে যাই, এটার মধ্যে একটা লঙ্কা গাছ বুনবো, নিচে একটা চারা রয়েছে, এটার মধ্যে বুনবো, মাটিটা পরে নিয়ে যাবো।
হ্যাঁ রান্না বান্না সেরে এখন এসে ছাদ পরিচর্যা করতে, পা রাখা, সেটাই তো দেখো।
ঘাস দেখেছো, ঘাস হয়েছে কিরকম, এত ঘাস, এগুলো কালকে কিছুটা পরিষ্কার করেছি।
এগুলো কে যত্ন করে? এগুলো কেউ যত্ন করে না। ওই যে বেশি যত্ন করলে বলে না যে বেশি যত্ন সহ্য হয় না।
দেখো
এ দেখো
ওই ড্রাগন গাছটা বুনে দিয়েছি, ওই যে ওইটা।
কই, ভালো করেছো।
আর একটা গামলা কিনতে হবে, এই গামলাটা সঙ্গে সরাতে গেছি, এই যে গামলাটা গেছে ভেঙে, পদ্ম গাছের এই গামলাটা ভেঙে গেছে, একটা গামলা কিনতে হবে নতুন
এটা হচ্ছে ভেঙে গেছে। ও বড় দেখে এবার একটা গামলা।
বড়, ওই যে একশো টাকা করে গামলাগুলো যায়।
হুম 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 পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা বুঝলে, পুরো মেঘলা।
আমি মা
এটা হচ্ছে কি ফুল তখন বলতে পারলাম না, এটা হচ্ছে কি কলাপতি, কলাপতি না কলাপতি বলে, ঠিক বললাম কিনা জানি না, সেই ফুল। এটা হচ্ছে লাল কালারে হয়, আর এটা হচ্ছে হলুদের মধ্যে লাল। খুব সুন্দর লাগে লালটা ফুটলে না, খুব দারুণ লাগে। পা রাখা যাচ্ছে না ছাদে, এত গরম। বাবা মা কি করে এখানে কাজ করছে কি জানি। এগুলোতে গাছ বুনবে বলে এগুলোকে মাটিগুলোকে সব একটুখানি খুঁড়ে দিয়েছে। ইভিনিং বন্ধুরা, আজকে একটুখানি বেরিয়েছিলাম, কি বলতো মাসির ছেলে শরীরটা খারাপ হয়েছে দেখতে গেছিলাম, তো এই আসলাম। তো এখন থেকে আবার শুরু করলাম ব্লগটা করা। তো মা কি বানাচ্ছে চলো তোমাদের দেখাই। বন্ধুরা এই দেখো মা আজকে কি বানিয়েছে। কি বানিয়েছো গো মা?
এটা হচ্ছে ফুড কাস্টার্ড, সব রকম হ্যাঁ আম দেওয়া আছে, কলা, কাজু কিশমিশ আছে, আপেল দেওয়া আছে, সব রকম ফল দিয়ে, আরও অনেক রকম ফল দেওয়া যায়, আঙুর ফল দেওয়া যায় যে, তারপরে হ্যাঁ এখনকার আঙুর টক তো, তারপরে বেদানা দেওয়া যায়, দারুণ হয় খেতে, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো।
ফুড কাস্টার্ড। এখনকার আঙুরগুলো টকই হবে এখনকার। এই দেখো তিনজনের বাড়া হয়ে গেছে, দিদুন খাবে তো নাকি?
হ্যাঁ ওই তো মার, হ্যাঁ এটা শুভর জন্য বেড়ে রাখি।
ভাইটা নিয়ে গেছে। আচ্ছা খাবারটা জাস্ট জমে গেছে। আজকে দিদা বাড়িতে গিয়ে অনেক কিছু খেয়েছি, অনেক দিন পর বড় ঠাকুরের পুজোর সিন্নি খেয়েছি, কাঁঠাল খেয়েছি, ওখান থেকে হাফ পেট ভরে এসেছি। তারপরে আবার চা খেয়েছি, আবার এখন এটা খেলাম, ফুড কাস্টার্ড খেলাম। তো আজকের মতো বন্ধুরা ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর তোমরা সবাই অল টাইম স্মাইল করো। Tata, good night.